আল্লাহ তুমি কত মহান কত বাল বন্ধ প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত বাল বন্ধ প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তুমারি সমান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহরবান দয়ালু তুমি তুমি বিদাতা তুমি তো তোমাবু তুমি যে দাদা দয়ালু তুমি তুমি বিদাতা তুমি তো মাবু তুমি যে দাতা অন্য যুগাও ফুদা পেলে মিটা পানি তৃষ্ণা পেলে অন্য যুগাও খুদা পেলে মিটা পানি তৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণ গান তুমি মেহেরবান তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধ আল্লাহ তুমি কত মহান ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু খা তুমি মালি তুমি হা তুমি তরজামি তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর জামি পাপে বলা এ জীবনে নেই গতি তুমি বিনে পাপে বলা এ জীবনে নেই গতি তুমি বিনে আমি গাই তোমার গুণ তুমি রহমা তুমি রহমান তুমি মেহের আল্লাহ তুমি কত মহান কত বল তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান কত বল বন্ধু কানে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভাল বন্ধু কানে তুমি মনে তুমি